শুভ জন্মদিন টুসু। দেখো তোমার জন্য কত কি রান্না করেছি আজকে আমার নিজের হাতে। পোলাও, মাংস, গাজরের পায়েস, চাটনি, পাঁপড়, দই, সালাড, সমস্ত মিষ্টি জোগাড় করেছি। হ্যাঁ, বেশ সুন্দর লাগছে তোমাকে। চলো সেরে ফেলি আশীর্বাদের পর্বটা। মামনি তো অনেক দূরে রয়েছেন, বাড়ির সবাই, তাই আশীর্বাদ পর্বটা আমি সেরে ফেলি। চলো এরপরে জমিয়ে খাওয়া দাওয়া করবে।
দারুণ হয়েছে রান্নাগুলো।
ঠিক আছে। এই যে আমাদের মধ্যে আছে অতিথি আছে, তাকে দেখানো যাক। কি হয়েছে অতিথি? হ্যাঁ মানে বাবা তুমি খাবে তো? তোমাকে তো দেওয়া হবে। হ্যাঁ বুঝে গেছি, খিদে পেয়েছে। ঠিক আছে,
চলো আমরা খেয়ে নিই, তুমি তোমারটা বারো এবার।
হুম, খাও তুমি।